নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আগের দিনের ব্লগে বলেছিলাম যে টিচার্সদের গিফটগুলো unboxing করব, তোমাদের সাথে শেয়ার করব সেটা। তো তাই সেই unboxing একটা ব্লগ নিয়েই চলে এসেছি। যে এত সুন্দর সুন্দর গিফটস, এত সুন্দর সুন্দর ভালোবাসা, কিছু ইউনিক গিফটস আছে সেটা সবার শেষে দেখাবো। আর প্রথমে যেটা গিফট আছে প্রচুর পরিমাণে যে পেন, মানে সব unboxing করে দেখাবো তোমাদের। তো পুরো ব্লগটা দেখতে থাকো, ঝটপট তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই শুরু করবো, দেখো একটা পুচকে স্টুডেন্টসের গিফট হচ্ছে ডেয়ারি মিল্ক, তার স্যারকে দেওয়া। এটা হচ্ছে সেই গিফট। কিছু গিফট আছে কার্ড, এত যত্নে বানানো, এত সুন্দর। সবার শেষে সেটা আমি ওপেন করব। দেখো, তো এখানে আছে লেখা happy teachers day for DD sir, DD for Debashis Dutta. দেখো এরকম সুন্দর একটা পেন আছে তার সাথে। এবার কোন পেনটা এত পেনের মাঝখানে সেটা বলতে পারবো না। এটা একটা পেন, চকলেট আর সুন্দর একটা মেসেজ আছে, সেখানে লেখা আছে thank you teacher for guiding us, inspiring us and making us what we are today, happy teachers day. এই গিফটগুলোই বেশ খুব দামি। এখানে আরেকটা দেখিয়ে দেবো, দেখো কি সুন্দর একটা আইসক্রিম টাইপের কোন বানিয়েছে, তার ভেতরে একটা সুন্দর ফ্লাওয়ার আর ছোট্ট একটা মেসেজ আছে happy teachers day DDS sir. আমি ঝটপট দেখিয়ে দেবো কেন প্রচুর পরিমাণে গিফটস, পেনগুলো এত খুলে দেখালে অসুবিধা। এটা একটা ডায়েরি যেটা গিফট হিসাবে পেয়েছে। আর এখানে আছে প্রচুর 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 পেন। এবার একটা একটা করে আমি খুলে দেখাবো। তার আগে দেখিয়ে দিই, এগুলো হচ্ছে সব পুচকে খুদে স্টুডেন্টদের গিফট। শুধু তো গিফট না, এগুলো প্রচুর দামি গিফট। খুব অনেক ভালোবাসা, অনেক যত্ন নিয়ে স্যারকে গিফট করেছে এগুলো এক একজন স্টুডেন্ট বিভিন্ন ক্লাসের। দেখো এখানে সব আছে। এই গিফটগুলো হচ্ছে সবচেয়ে মানে স্যারকে কতটা ভালোবাসলে পেনগুলো গিফট এভাবে সিঙ্গেলভাবে করা যায়। এখানে এটা দেখালাম না, এখানে প্রচুর পরিমাণে পেন্ট আছে। এখানে একটা আছে, এখানে দুটো পেন আছে, কারণ আমি এটা একটা লুজ পেন ছিল সেটা ঢুকিয়ে রেখেছি এর মাঝখানে। গিফট বক্স খুলতে বেশ ভালো লাগে, আর সেটা যদি হয় পেন বা পড়াশোনার কোনো জিনিস। বা এটা একটা পেন, দেখো র্যাপারগুলো এখানে থাকুক। এই পেনটা খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে দুটো কাঠের পেন, তাই না? উডের পুরো বল পেন। এখানে আছে, কোনটা ছেড়ে কোনটা করবো বুঝতে পারছি না, কারণ প্রচুর প্রচুর অনেক পেন। আচ্ছা, এখানে আবার তিনটে পেন একসাথে, তিনটে পেন এখানে। এখানে আরেকটা আছে, সেটা খুলে দেখাই। বাহ, চেয়ারের একটা পেন খুব ভালো। এটাও একটা পেন, বিভিন্ন রকমের পেন। কার গিফট কে খুলছি, ও অ্যাকচুয়ালি গিফটগুলো মানে ভালোবাসে, ও এগুলো এই ওপেন করা দেখানো এগুলো পছন্দ করে না, কিন্তু আমার কথা এর এত ভালোবাসে এগুলো না দেখেই বা যায় কোথায়। এটাও একটা সুন্দর পেন। এখানে একটা পেন ছাড়া একটা সুন্দর গিফট আছে, দেখি কি আছে এটায়। মনে হচ্ছে কিছু মূর্তি বা বাহ, খুব সুন্দর একটা সরস্বতীর মূর্তি, বিদ্যা প্রতিষ্ঠান, খুব সুন্দর।
এছাড়া অনেকে দেখো কতগুলো পেন খুলে ফেলেছি, এখনও অনেক পেন আছে, আমি দেখিয়ে দিই, আর র্যাপার খুলছি না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। দেখো এখানে চারটে আছে, এরকমই পেন হবে, তাই আর খুলে দেখাচ্ছি না, সবই পেন। এখানেও আছে বেশ কিছুটা, কারণ স্পেশাল একটা গিফট আছে সেটা আগে দেখাতে হবে, ওই জন্য আমি এগুলো তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানেও আছে বেশ কিছুটা, অনেক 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 ভালোবাসা, অনেক পেন। এবার দেখাবো যেটা আমার বেশ পছন্দ হয়েছে, এইটা। এখানেও একটা পেন আছে, কিন্তু এটা খুব যত্ন করে একটা বানানো, সেই মেসেজ পাঠানোর ব্যাপারটা না, আগেকার দিনে যে এক রাজ্য থেকে আরেক রাজ্যে সেই খবর পাঠিয়েছে ব্যাপারটা, ওরকম একটা প্রেজেন্টেশন। আমার এটা বেশ পছন্দ হয়েছে এবং যে বানিয়েছে খুব যত্ন করে বানিয়েছে। পুরো এ দেখো, এটা দেখাচ্ছি খুলে, এটা এরকম করে তো স্যারকে কী লিখেছে সেটা আমি পড়ে শোনাচ্ছি। এখানেও কিন্তু একটা পেন আছে। Dear teacher, thank you for teaching us good things every day. You are the spark, the inspiration, the guide, the candle to my life. I am grateful to be your student. Wishing you lots of happiness. You are an amazing teacher. From Annesha, Bipasha, Sanchita, Nandini. এই চারজনের তরফ থেকে তার ডিডি স্যারের জন্য একটা সুন্দর মেসেজ, এত সুন্দর প্রেজেন্টেশন। তো এটা আমার বেশ ভালো লেগেছে সব গিফটের মধ্যে, মানে এটা যার জন্য আমি লাস্টে দেখালাম। জিনিসটাও বেশ নতুন আর কতটা সুন্দর যত্ন করে বানিয়েছে। তো এটাকে যত্ন করে রেখে দেবো। যেটা কিছু কিছু গিফট হয় খুব প্রেসিয়াস, সেটা এটা একটা। তো এই ছিল টিচার্সদের গিফট। এখনও অনেক ব্যাচ কমপ্লিট, মানে রেগুলারই ব্যাচ থাকে, রেগুলারই কিছু না কিছু গিফটস আসছে আর কি। আমি ভেবেছিলাম দুদিন পর হয়ে গেল, যার জন্য ব্লগটা বানাতে। তো যেগুলো পরে আছে সেগুলো কোনো দিন আবার অন্য এক কোনো দিন দেখিয়ে দেবো। আর এখানে তো এইগুলো বেশ এই হচ্ছে টিচার্স ডে গিফট। চলো দেখো সবটাই আনবক্সিং করে দেখিয়ে দিলাম। দেখো মা সরস্বতী এখানে বসে আছে, কি সুন্দর না? তো এই ছোট্ট ব্লগটা teachers day gift unboxing blog তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবারও আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।